খুব ভয় করছে, তাই না? বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগছে। টেবিলে বই খোলা, কিন্তু একটা শব্দ মাথায় ঢুকছে না। শুধু বারবার মনে হচ্ছে সময় নেই, আর কিচ্ছু হবে না, আমি শেষ। তুমি হয়তো ভাবছো পরীক্ষার হলে প্রশ্নপত্রটা হাতে পাওয়ার পর তোমার হাত কাঁপবে। তুমি ভাবছো রেজাল্টের দিন বাবা মায়ের ওই থমথমে মুখটা তুমি দেখবে কি করে? আত্মীয় স্বজন, পাশের বাড়ির কাকু কাকিমা, সবার প্রশ্নের উত্তরে তুমি কি বলবে? এই যে লজ্জা, এই যে একটা চাপা কান্না গলার কাছে দলা পাকিয়ে আছে, এটা কাউকে বোঝাতে পারছো না, তাই তো? আজ আমার উদ্দেশ্য তোমাকে কোনো মোটিভেশন দেওয়া নয়। আমি তোমাকে সেই সত্যিটা বলতে চাই যেটা তোমার ভয় তোমাকে দেখতে দিচ্ছে না। আমরা যখন ডিপ্রেশনে বা টেনশনে থাকি তখন আমাদের মাথা আমাদের সাথে একটা গেম খেলে। আমরা দুটো এক্সট্রিম কেসকেই চিন্তা করি, হয় ওই 95, 96, 97% নাম্বার, নয়তো failure. কিন্তু বিশ্বাস করো, বোর্ড এক্সাম তোমাকে ফেল করবার জন্য তৈরি হয়নি। তুমি ভাবছো তুমি সব ভুলে গেছো, কিচ্ছু মনে নেই, কিন্তু এটা তোমার মনের ভুল। পরীক্ষায় স্টেপ মার্কিং বলে একটা ব্রহ্মাস্ত্র আছে। অঙ্কটা পুরো মিলল না, ঠিক আছে, ফর্মুলাটা তো লিখেছো, নম্বর পাবে। আঁকাটা পুরো কমপ্লিট হলো না, লেবেল করেছো, নম্বর পাবে। পাস করা আর টপ করা দুটো আলাদা জিনিস। তুমি এখন যেটাকে ফেল করার ভয় ভাবছো, সেটা আসলে তোমার পারফেক্ট হতে না পারার ভয়। খাতাটা ফাঁকা রেখে এসো না, যা মনে আসছে, যতটুকু কনসেপ্ট মাথায় আছে লিখে দিয়ে এসো। যে পাহাড়টাকে তুমি পার করা অসম্ভব ভাবছো, বিশ্বাস করো ওটা টপকানো অতটাও কঠিন নয় যতটা তোমার এই মুহূর্তে মনে হচ্ছে। তুমি হয়তো ভাবছো, দাদা তুমি তো সফল, ইউটিউবে এসে জ্ঞান দিচ্ছ, তুমি এই হাড় হিম করা ভয়ের কি বুঝবে? ভাই, সর্ষের ফুল দূর থেকে ঘনই লাগে। মাধ্যমিকে 98%, উচ্চ মাধ্যমিকে 95%, এসব অ্যাচিভমেন্টগুলো আড়ালে লুকিয়ে আছে আমার ব্যর্থতা। সময়টা যেই মেন্স ক্লিয়ার করে আমি তখন আকাশে উঠছি, ভাবছি আইআইটি তো আমারই। কিন্তু অ্যাডভান্সের রেজাল্ট যেদিন বেরোলো, মাটিতে আছড়ে পড়লাম। আমার বন্ধুরা আইআইটির ব্যাগ গোছাচ্ছে আর আমি ঘরে অন্ধকারে বসে। মনে হচ্ছিল আমি আমার বাবা মায়ের এতগুলো টাকা জলে দিয়েছি। মনে হচ্ছিল আমার আগের সব রেজাল্ট মিথ্যে, নিজেকে অপরাধী মনে হচ্ছিল। কিন্তু আজ কেউ আর জিজ্ঞেস করো না আমার র্যাঙ্ক কত ছিল। সেদিন মনে হয়েছিল জীবন ওখানেই শেষ, কিন্তু আসলে ওটা ছিল জীবনে একটা ছোট্ট চ্যাপ্টার মাত্র। একটা পরীক্ষার মার্কশিট কোনোদিন বিচার করতে পারে না তোমার ক্ষমতা কতটা। তোমার জেদ, বুদ্ধি, লড়াই করার ক্ষমতা, এগুলো কোনো সিলেবাসে থাকে না।
তাই প্লিজ নিজেকে শেষ করে দিও না। মাথাটা ঠান্ডা করো, লম্বা একটা শ্বাস নাও, এক গ্লাস জল খাও, তারপর বইটা খুলে বসো। পুরোটা পড়তে হবে না, শুধু এক পাতা পড়ো। তুমি যতটা দুর্বল ভাবছো নিজেকে, তুমি তার চেয়ে অনেক বেশি শক্ত। এই ঝড়টা কেটে যাবে, ঠিক কেটে যাবে। লড়াইটা চালিয়ে যাও, আমি পাশে আছি।